আলীকদম বাজারের সামগ্রিক পরিবেশ, জনস্বাস্থ্য ও পথচারীদের নিরাপদ চলাচল নিশ্চিত করতে সেনাজোনের পক্ষ থেকে ব্যবসায়ীদের প্রতি কয়েকটি গুরুত্বপূর্ণ নির্দেশনা জারি করা হয়েছে। বাজারকে পরিচ্ছন্ন ও দখলমুক্ত রাখতে এসব নির্দেশনা কঠোরভাবে অনুসরণের আহ্বান জানানো হয়েছে। সেনাজোনের নির্দেশনায় বলা হয়, বাজারের হোটেল রেস্তোরাঁগুলোকে সর্বোচ্চ পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। অপরিচ্ছন্ন পরিবেশে খাদ্য প্রস্তুত বা পরিবেশন করা যাবে না। জনস্বাস্থ্যের কথা বিবেচনায় রেখে রান্নাঘর ও খাবার পরিবেশন এলাকা সবসময় পরিষ্কার রাখার নির্দেশনা দেওয়া হয়। এছাড়া বাজারের প্রতিটি দোকান মালিককে নিজ নিজ দোকান এলাকা এবং আশপাশের স্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বজ্র যত্রতত্র ফেলতে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। ফুটপাত দখলমুক্ত রাখার বিষয়েও সেনাজোন স্পষ্ট নির্দেশনা দিয়েছে। ফুটপাত দখল করে পণ্য রাখা বা স্থাপনা দাঁড় করিয়ে পথচারীদের চলাচলে বাধা সৃষ্টি করলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়। সেনাজোনের পক্ষ থেকে জানানো হয়েছে, এসব নির্দেশনার লক্ষ্য হল বাজারের সামগ্রিক পরিবেশ স্বাস্থ্যসম্মত রাখা এবং সাধারণ মানুষের নির্বিঘ্ন চলাচলের পথ সুগম করা। সংশ্লিষ্ট ব্যবসায়ীদের এসব নির্দেশনা যথাযথভাবে মেনে চলার আহ্বান জানানো হয়েছে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।